হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে রাঁধব না বাঁধব না চুল। কবি গীতিকার কাজী নজরুল ইসলামের এই গানটির সঙ্গে পরিচয় নেই এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। এবার রঙের উৎসব দোলের আগে কোনো রকম কেমিক্যাল ছাড়াই নজরুলের গানে কবিতায় বর্ণিত হলুদ গাঁদা আর লাল পলাশ ফুল দিয়ে আবির তৈরি করে এলাকায় তাক লাগালেন ছাতনা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার জনার্দনপুর মাটি সৃষ্টি প্রকল্পের সঙ্গে যুক্ত কয়েকজন। সম্পূর্ণ ভেষজ এই আবির ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই বলে তারা জানিয়েছেন। পলাশ ফুল দিয়ে আবির তৈরি নতুন কিছু নয়। বেশ কয়েক বছর আগে থেকেই পড়শি জেলা পুরুলিয়া সহ রাজ্যের বিভিন্ন অংশে এই প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু চাহিদার তুলনায় বাজারে যোগান অত্যন্ত কম। আর সে কারণেই অ্যারারুট আর সহজলভ্য গাঁদা কিংবা পলাশ ফুল দিয়ে বাড়িতে বসেই অল্প কম সময়ের মধ্যেই প্রয়োজনীয় আবির তৈরি করে ফেলা সম্ভব। সে কথাই প্রমাণ করে দিলেন জনার্দনপুর মাটি সৃষ্টি প্রকল্পের যুক্তরা। এবার পরীক্ষামূলকভাবে এই কাজ হলেও আগামী দিনে বাজারে চাহিদার কথা মাথায় রেখে বাণিজ্যিকভাবে এই আবির তৈরি হবে বলে ওই মাটি সৃষ্টি প্রকল্পের সম্পাদক শঙ্কর চক্রবর্তী জানিয়েছেন।
আমরা ছোটোবেলা থেকে দেখতাম যে যেটা আমাদের পলাশ ফুল, আমরা অনেকে ক্যাশ ফুল বলি, সে পলাশ ফুলের জলে গুলে সেটা রং করে আমরা বিভিন্ন আগে হোলি খেলাতে এটা আমরা ব্যবহার করতাম। সেই থেকে আমার মাথায় একটা এবারে চিন্তা করলাম কিছুদিন আগে যে ওই রঙটাকে কাজে লেগে যদি আবির তৈরি করা যায়। এবং আমাদের এখানে আমরা এখানে প্রচুর গাঁদা ফুলের চাষ করি, গাঁদা ফুলেরও দু তিনটা কালার হয়, সেই কালারটাকেও আনা যায়, জলে ফুটিয়ে আনা যায়। তো সেই মতন একটা চিন্তা করে এবছর আমি কিছু আবির তৈরি করেছি। ভেষজ আবির, একদম ভেষজ, এর মধ্যে কোনো রকমের কেমিক্যালস নেই এবং এই আবির ব্যবহার করলে স্কিনের কোনো ক্ষতি হবে না। পুরোটাই প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করা আছে, কালার থেকে আরম্ভ করে সমস্ত কিছুই। এবছর আমি খুবই কম পলাশ ফুলের রং থেকে পলাশ করেছি, আর আমাদের গাঁদা ফুলের থেকে আবির তৈরি করেছি, পরীক্ষামূলকভাবে করেছি। আশা করছি খুব সামান্য করেছি কিন্তু ভালো হয়েছে। আগামী বছর এটাকে অনেক বড় আকারে করব, যাতে করে আমাদের এই মাটি সৃষ্টি প্রকল্পের যে সমস্ত আমরা চাষিরা আছি তাদের কিছু উন্নতি হয় এবং অবশ্যই হবে আমি আশা করছি, কারণ এটা একটা ভালো মার্কেট হবে। এটা প্রসেসিংয়ের কিছু না, এটা সঙ্গে সঙ্গেই তৈরি করা যায়। তৈরি করতে আমাকে জলে সেদ্ধ করতে হয়, রঙটাকে বের করতে হয়, সেটা ঠান্ডা করে অ্যারারুট দিয়ে মেশানো হয়, রোদে শুকাতে দিতে হয় এবং সেন্ট হিসাবে গোলাপ জল আমরা ব্যবহার করি। সেন্টটাও কিন্তু গোলাপ জল হিসাবে, গোলাপ জল থেকে আমরা সেন্ট করি।
আচ্ছা।
হয়তো একটা কস্টলি হবে, কিন্তু জিনিসটা একদম ভেষজ, এর মধ্যে কোনো রকমের কেমিক্যালস নেই, তৈরি করা যাবে। খালি রোদটা দরকার, কারণ রোদে শুকাতে দিতে হয়।
আচ্ছা, বলবেন এই বিষয়ে।
না, এগুলো একদমই ঠিক নয়, কারণ এটা বিশেষ করে বাচ্চাদের খুব ক্ষতি হচ্ছে এবং এটা স্কিনের ক্ষতি হচ্ছে, চোখে আবির ঢুকে গেলে চোখের ক্ষতি হয়ে যাচ্ছে। এমন অনেক ঘটনা আছে, চুন মিশিয়ে দিচ্ছি, চুন যদি চোখে পড়ে যায় চোখ নষ্ট হয়ে যাবে। সেই জন্য বাজারে অনেক আবির আছে, অনেক কম দামি আবির, যেগুলো হয়তো কম দামে পাওয়া যাচ্ছে, মানুষ দাম কম হিসেবে নিয়ে নিচ্ছে, দিয়ে সেটা আপনার এখানে অনেক ঘটনা আছে যেগুলো চুন দিয়ে পরে চোখ নষ্ট হয়ে গেছে, এরকম ঘটনাও আছে।
মানে যে বাজারে যেটা পাওয়া যাচ্ছে।
সেই জন্য আমি প্রত্যেককে বলবো যে আপনারা দয়া করে সেই জিনিসগুলো কিনবেন না, ভেষজ আবির ব্যবহার করে যাতে হোলিটা সুষ্ঠুভাবে হয় এবং আনন্দ উৎসবে আনন্দটাই যেন থাকে, কোনো দুঃখ ঘটনা না চলে আসে।
কি?
Bureau report, Dakshin Bankura Darpan, Chhatna.